হালকা হালকা বৃষ্টির সময় এরকমের চাপটি হলে কিন্তু মন্দ হয় না। আমার মতন কে কে চাপটি সকালে বা বিকেলে পছন্দ করে তো কমেন্ট করে জানিও। তো আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করো বেশি বেশি। এখানে আমি পোলার চাউল, চিনি গুঁড়ো চাউল সেটা ভিজে রেখেছিলাম, আর এটা কিন্তু খুব সুগেরান আসে। আর মুসুরি ডাল ভিজে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। তো এইটা কিন্তু অবশ্যই ভিজে রাখতে হবে, নাইলে কিন্তু হবে না। তো অনেক আপুরাই কিন্তু যান, এখানে বলার কিছুই নেই। এখন আমি এটা ব্লেন্ড করে নেব। আমি এটা দুইবারে ব্লেন্ড করব। এখানে আমি রসুন দিয়ে দিলাম এবং কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম এবং একটু আদা দিয়ে দিলাম আগের ব্লেন্ড করা। আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি হইতে পারে। তো এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর এটা কিন্তু একটু দানা দানা ভাব থাকবে, বেশি মিক্স করা যাবে না, দেখতেই পাচ্ছ, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর এই চাপটিটা কিন্তু বিভিন্ন সসের সাথে কিন্তু খেতে ভালো লাগে। এই যে আমি একটা বলে ঢেলে নিলাম, পাত্রে ট্রান্সফার করে নিলাম। এই যে ভালোভাবে সবগুলো মিক্স করে নেব। আর এই সময় একটু লবণ প্রয়োজন হলে টেস্ট করে কিন্তু দিতে হবে। ভালোভাবে এটা মিক্স করে তারপরে কিন্তু এই যে আমি একটা চুলায় তাওয়া দিয়ে দিলাম। এখানে আমি 2 চামচ দিয়ে দিলাম এবং এই চামচের সাহায্যে কিন্তু সাইড পাশে একেবারে অনেক বড় করে দিতে হবে। আর এই চাপটিটা কিন্তু যত পাতলা হবে ততই কিন্তু খেতে ভালো লাগে। এটা কিন্তু বাদামের সস, তারপর নারিকেলের সস, কাঁচামরিচ, ধনেপাতার সস, বিভিন্নভাবে সস তৈরি করা যায়, সেই হিসাবে খেতে ভালো লাগে এবং চায়ের সাথেও কিন্তু খেতে ভালো লাগে। একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, সেটা দেখালাম না। তো এই যে 30 সেকেন্ড ঢাকনা দিয়ে রেখে তারপর উঠিয়ে নিয়েছি। এই রকমের করে কিন্তু আমি সবগুলো ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। ভাজা আর বেশি দেখাইলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো এই সবাইকে আল্লাহ হাফেজ।